আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা Sameul Islam Vlog দেখতেছেন, আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বর্তমানে আছি গাইবান্ধা জেলার তুলসীঘাটে, যেখানে হেলিপোর্ট নামে এই জায়গাটা অবস্থিত। তো এখানে খবর পেলাম যে একটা হেলিকপ্টার চলে আসবে, তো তাৎক্ষণিক আমরাও চলে আসলাম এখানে। এখানে এসে দেখি হেলিকপ্টারটা অলরেডি নেমে গেছে, শুধু পাখা দুটো ঘুরতেছে, দুই পাশে পাখা ঘুরতেছে। তো এটাই শুধু না, এখানে এসে দেখি অনেক লোক চলে আসছে তারা হেলিকপ্টার দেখার জন্য। একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। দেখেন হাজারো মানুষ চলে আসছে এখানে, ছোট বাচ্চারা চলে আসছে, অন্যরকম একটা আনন্দ ফিল করতেছে তারা এখানে এসে হেলিকপ্টারটা দেখে। দেখুন।